বানাবো গ্রামের পুকুর ডোবা থেকে সব রকমের শাক তুলে শাক ভাজা। দেখুন, প্রথমে আমি শাকগুলো বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে কেটে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দেবো কয়েকটা রসুন থেতো করা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর দেবো পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা শাকগুলো তুলে দেবো। এবার শাকের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার শাকটা ঢাকনা দিয়ে দেবো। গ্রামের জমি পুকুর থেকে সব রকম শাক কুড়িয়ে নিয়ে এসে এরকমভাবে যদি ভাজা করা যায়, এই শাকের টেস্টই আলাদা হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। ওয়াও, এই সব রকমের শাকের গন্ধটাও খুব সুন্দর উঠেছে। এবার শাকটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে এবার ঢেলে নেব।